প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আপনারা দীর্ঘ সতেরো বছর এই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের শরীরের ঘাম ঝরিয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন। আজকে আপনাদের কিন্তু অনেকের রাজনৈতিক পরিচয় নেই। আজকে মাগুরা জেলা ছাত্রদল তাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আজকে এক এবং দুই নম্বর ওয়ার্ডের কর্মী সভা সফল করছে। আমরা মাগুরা জেলা যুব দলকে মাগুরা সদর উপজেলা যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই অঞ্চলের কুখ্যাত সন্ত্রাসী যুবলীগের সভাপতি ফজলু, তার নেতৃত্বে কিন্তু অসংখ্য নেতা কর্মী মাগুরা জেলায় হামলা শিকার হয়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন, আমরা কিন্তু আপনার দাঁত ভাঙা জবাব দেব। আমরা চাই যারা দীর্ঘদিন এই রাজপথে ছিল, হামলা মামলা শিকার হয়েছে, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করে মাগুরা পৌরসভার কমিটি হবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে একটি ধর্মভিত্তিক দল আজকে মানুষকে জান্নাতের টিকিট দিতে যাচ্ছে। আসলে কি কোনো দলের পক্ষে জান্নাতে নিয়ে যাওয়া সম্ভব? জান্নাতে যাইতে গেলে আপনাদের নামাজ কালাম পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, মানুষের উন্নয়নমূলক কাজে থাকতে হবে, মানুষের যাতে সহযোগিতা করা যায় সেই পারপাসগুলো আমাদের ছাপ করতে হবে। তাহলে না আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। কোন দল করলে বেহেশতে যাওয়া যাবে এরকম নজির কিন্তু কোথাও নাই। আরেকটা কথা বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন উপমা দেয়, তখন কিন্তু এই জামাত টামাত বলে কিন্তু কোনো দল ছিল না। আজকে যারা ভণ্ডামি করছেন, আপনাদের আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনাদের এই কথাই কিন্তু চিড়ে ভেসবে না। আপনারা বাংলাদেশে অনলি পাঁচ পার্সেন্ট সমর্থক আছে, আর জাতীয়তাবাদী দলের কিন্তু ইনশাল্লাহ সত্তর পার্সেন্ট সমর্থক আছে। আজকে আমরা যদি ঐক্যবদ্ধ থাকে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই এই বাংলাদেশের জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। আমি আর বেশি কিছু বলবো না, পরিশেষে বলতে চাই, চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু যতক্ষণে দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। পরিশেষে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। সবাইকে ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, জিয়াউর রহমান অমর। মাগুরা পৌর শাখার এক এবং দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা এবং ফর্ম বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয় সহ মঞ্চে উপস্থিত সবাইকে জানাই এবং আমার সামনে উপবিষ্ট পৌরসভার বিভিন্ন পর্যায়ের এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, মাগুরা সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, রক্তিম অভিনন্দন।